মেয়েদের চুলে রং করা কি আসলে মানসিক রোগের লক্ষণ কিনা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি counseling psychologist আসাদুজ্জামান রাজু। বর্তমানে আমরা যখন বাহিরে বের হই তখন এই ধরনের বিষয়গুলো দেখি যে অনেকেই আছেন, ছেলে কিংবা মেয়ে, তাদের মাথার চুলের যে রং সেগুলো আলাদা করে থাকে। এর কিন্তু সাইকোলজিক্যাল একটা ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাটা নিয়ে আমি কথা বলবো। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চুলে কালার করা, আপনি যখন বাইরে যাবেন বা আপনি দেখবেন আপনার আত্মীয় স্বজনের ভিতরও এরকম কেউ কেউ আছেন যারা অতিরিক্তভাবে অন্যকে নিজের কাছে শো করতে চায়। আবার অনেক সময় দেখা যায় যে তারা তাদের কথাবার্তা বা আচার আচরণের ভিতরে কিছু পার্থক্য থাকে। হয়তোবা সে একটু নিজের কে একটু অ্যাটেনশন সিক চায়, অথবা তার নিজের একটা ভ্যালু ক্রিয়েট করার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় যে সে যে কথাটা বলে সেটি যদি অন্যরা না রাখে তাহলে খুব বেশি ইমোশনাল হয়ে যায়। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু বিভিন্ন রকমের পার্সোনালিটি প্যাটার্নের ভিতর পড়ে। আমাদের কাছে যখন কেউ আসে এবং আমরা কিন্তু তখন পোস্চার, গেসচার, ফেসিয়াল এক্সপ্রেশন, তার অ্যাটেন্ডিং বিহেভিয়ার যেমন দেখি, তার অ্যাপিয়ারেন্সটা কীরকম সেটিও দেখি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যারা এই ধরনের অ্যাক্টিভিটি করেন বা এরকম হয়তোবা চুলে কালার করা, তাদের পোশাক পরিচ্ছদেও কিন্তু একটু ভেরিয়েশন থাকে। তো সেক্ষেত্রে আমরা এটা কি পার্সোনালিটি কোনো প্রবলেম কিনা সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করি। আপনারা জানেন যে বিভিন্ন রকমের পার্সোনালিটি আছে, borderline personality, histrionic personality, antisocial বা নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার কিন্তু আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। বেসিক্যালি কি হয় যে যাদের এই ধরনের একটা চিন্তা ভাবনা বা মনোভাব থাকে তাদের কিন্তু আমরা বলি যে সাইকোলজিক্যালি তিনটা বিষয় খুবই ইম্পর্টেন্টলি তাদের ভিতরে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের ভিতরে অতিরিক্ত মাত্রায় অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা থাকে এবং আত্মবিশ্বাসের অভাব থাকে এবং তার যে আচরণগুলো অস্বাভাবিক থাকে, কারণ তার স্ট্রেস বা অ্যাংজাইটি থাকে। অনেক ক্ষেত্রে তারা মনে করে যে তারা দেখতে কীরকম, হয়তো বা সৌন্দর্যর যে জায়গাটি সে তাদের নেই, এরকম কিন্তু তাদের চিন্তাভাবনা থাকে। এবং তখন কি হয়, তার আত্মবিশ্বাসের যে জায়গাটি, নিজেকে নিয়ে নিজের যে ভাবনার যে জায়গাটি, সেটি আস্তে আস্তে কমে যায়। সো এটা আমরা যেমন দেখি, সাথে সাথে সে কি ধরনের সমস্যার জন্য আসছে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখি তার সাথে হয়তো অন্যের সাথে সম্পর্কটা ভালো থাকে না, অথবা সে অনেক সময় বলে যে হ্যাঁ আমাকে তো অনেকেই অফার করে, কিন্তু আমি তো কারোর সাথে রাজি হই না। তো এই বিষয়গুলো যখন থাকে তখন কিন্তু বোঝাই যায় যে তার ভিতরে আত্মবিশ্বাসের অভাববোধটা আছে। হয়তো সে যে কি চাচ্ছে সেটি কিন্তু সে জানে না। এখন কথা হলো, এই চুলের রং যদি লাগানোই মানে কি তার ভিতরে মানসিক সমস্যা আছে, এটা কিন্তু এক্স্যাক্টলি বলা যাবে না। কেননা অনেক সময় নিজের সেলফ কেয়ারের জন্য বা নিজের একটু যত্ন নেওয়ার জন্য কিন্তু এটা করে থাকে। আপনারা অনেকেই জানবেন হয়তোবা প্লেসিবো এফেক্ট। আপনি অনেক সময় কি পরেন, আপনি যখন আপনি পারফিউম পরেন তখন কিন্তু আপনার একটু স্মার্ট লাগে। তাহলে এটি কি আপনাকে পারফিউম কি আপনাকে স্মার্ট করে? আপনার মনটাকে ভালো করে। সো সেই ক্ষেত্রে এটা যদি এরকম হয় যে তার যে এই যে একটু অন্যভাবে চলা, অন্যভাবে ভালো থাকার চেষ্টা করা, হ্যাঁ, সেক্ষেত্রে যদি তার মেন্টালি সে ভালো থাকতে পারে, কনফিডেন্ট ফিল করে, তাহলে কিন্তু এটা মানসিক সমস্যা হবে না। সো আপনারা যারা এই ধরনের মানুষ যারা আশেপাশে আছে, যাদেরকে দেখেন, তারা সবসময় একটু খেয়াল রাখবেন। এবং খেয়াল রাখা বলতে আমি এটাই বলতে চাচ্ছি যে তাদের পার্সোনালিটির ভিতরে আমি যে লক্ষণগুলোর কথা বললাম সেগুলো কিন্তু থাকার সম্ভাবনা থাকবে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।